একটা প্রবাদ আছে না, বাপকা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নেহি থোড়া থোড়া। অর্থাৎ যেমন বাপ তেমন ছেলে, যেরকম সিপাই তেমন ঘোড়া। এই তো গত পরশুদিন মেজর লিগ সকারে ন্যাশভিলের সাথে লিওনেল মেসি দারুণ একটা হ্যাটট্রিক করলেন। এবার বাবা লিওনেল মেসির দেখানো পথেই হাঁটছেন তার মেঝো ছেলে মাতেও মেসি। ইন্টার মায়ামির একাডেমিতে অনুষ্ঠিত লিজেন্ড কাপের গ্রুপ পর্বে দারুণ একটা হ্যাটট্রিক করেছেন লিওনেল মেসি পুত্র মাতেও মেসি। মজার ব্যাপার হলো, এই হ্যাটট্রিক একেবারে চোখের সামনে থেকে দেখেছেন বিশ্ব ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি। খেলা চলাকালীন সময় তাকে দেখা যায় গোলপোস্টের পেছন দিয়ে হাঁটি হাঁটি পাপা করে ঘুরে বেড়াতে। মূলত ছেলের খেলা দেখতে ইন্টার মায়ামির একাডেমিতে হাজির হয়েছিলেন মেসি। তার ছেলে মাতেও মেসি তার বাবা লিওনেল মেসিকে হতাশ করেননি, বরং তার চোখের সামনে হ্যাটট্রিক পূর্ণ করেছেন। এ যেন ছেলে বাবার প্রতিচ্ছবি। বাবারা ছেলেদের মধ্যে নিজেদের খুঁজে বেড়ান, হয়তো লিওনেল মেসিও পরখ করে দেখতে চাইছিলেন তার ছেলেরা কেমন করবে। তিনি বিশ্ব ফুটবলকে শাসন করেছেন দীর্ঘ সময়, হয়তো বিদায় বলার সময় এসে গেছে। এখনও যেভাবে মাঠ মাতাচ্ছেন তাতে করে বোঝার উপায় নেই লোকটার বয়স 38-এ এসে পৌঁছেছে। তাই তো এবার চোখ তার নেক্সট জেনারেশনের উপরে, তারা বিশ্ব ফুটবলে কোনো অবস্থান করে নিতে পারবে কিনা। হয়তো এমন পরখ করতেই মেসি হাজির হয়েছিলেন মায়ামি গ্রাউন্ডে, কিন্তু ছেলে মাতেও মেসি দেখালেন ঝলক। একের পর এক ড্রিবলিং করে প্রতিপক্ষ খেলোয়াড়দের নাস্তানাবুদ করে দিচ্ছেন, একের পর এক গোল করে দলকে জয় এনে দিচ্ছেন। বাবা লিওনেল মেসি হয়তো কিছুটা প্রশান্তির হাসি হেসেছে, মনে মনে ভেবেছেন আমার যাবার সময় ঘনিয়ে এলেও আমার পরবর্তী প্রজন্ম প্রস্তুত, যারা বিশ্ব ফুটবলে নিজের একটা অবস্থান তৈরি করে নিতে পারবে। হয়তো মাতেও একদিন বড় কোনো মঞ্চে খেলবে, যেখানে হ্যাটট্রিক পূর্ণ করবে, কমেন্টেটর বলবে এ তো লিওনেল মেসির সন্তান, যার ঝুলিতে আছে এখন পর্যন্ত 60টা হ্যাটট্রিক, তার ছেলে বলে কথা। আর লিওনেল মেসিও হয়তো টিভি সেটের সামনে বসে গর্ব করে বলবে এ তো আমার ছেলে। সব মিলিয়ে লিওনেল মেসির প্রতি মানুষের যতটা কিউরিসিটি ছিল ঠিক ততটাই তার সন্তানদের নিয়ে। তার কোন ছেলে কেমন খেলে, কে ভবিষ্যতে মেসির মুখ উজ্জ্বল করবে, অথবা কে একদিন আর্জেন্টিনার জাতীয় দলে মেসির উত্তরসূরি হবেন, এ নিয়ে মানুষের জানার আগ্রহের শেষ নেই। তবে আপনাদের জন্যই আজকে আমাদের এই আয়োজন। আমরা টিম football খুঁজে নিয়ে এসেছি তার ছেলে মাতেও মেসি ইন্টার মায়ামিতে কেমন পারফর্ম করছে। আপনাদের কাছে কি মনে হয়, লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি হতে পারবেন তো Mateo Messi? Ahmed Hasnain Khan, team sports.